নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমি অপরা একাদশী দুই হাজার চব্বিশ কবে, ব্রত মাহাত্ম্য ও ভারত ও বাংলাদেশের পালনের সঠিক সময়সূচি আলোচনা করছি। অপরা একাদশী দুই হাজার চব্বিশ তিনই জুন সোমবার পড়েছে, অর্থাৎ কুড়ি জ্যৈষ্ঠ পড়েছে এবং পালন পড়েছে পরদিন চারই জুন মঙ্গলবার, অর্থাৎ একুশে জ্যৈষ্ঠ। এবার আমি অপরা একাদশী দুই হাজার চব্বিশ ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি, পালনের সঠিক সময়সূচি আলোচনা করছি। বাংলাদেশ পাঁচটা ষোলো থেকে নয়টা চৌত্রিশ, পশ্চিমবঙ্গ চারটা বাহান্ন থেকে নয়টা সতেরো, দিল্লি পাঁচটা তেইশ থেকে দশটা এক, মুম্বাই মহারাষ্ট্র ছয়টা থেকে দশটা চব্বিশ, পুনে মহারাষ্ট্র পাঁচটা সাতান্ন থেকে দশটা একুশ, নাগপুর মহারাষ্ট্র পাঁচটা একত্রিশ থেকে নয়টা আটান্ন, চেন্নাই তামিলনাড়ু পাঁচটা একচল্লিশ থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা পাঁচ থেকে নয়টা বত্রিশ, বিহার চারটা আটান্ন থেকে নয়টা তিরিশ, ঝাড়খণ্ড পাঁচটা এক থেকে নয়টা বত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনিশ থেকে নয়টা সাতচল্লিশ, শিলং মেঘালয় চারটা একত্রিশ থেকে নটা চল্লিশ, গুয়াহাটি আসাম চারটা তিরিশ থেকে নয়টা এক, মণিপুর চারটা চব্বিশ থেকে আটটা ছাপ্পান্ন, মিজোরাম চারটা একত্রিশ থেকে নয় নটা এক, সিকিম চারটা চল্লিশ থেকে নয়টা ষোলো, brindavan পাঁচটা তেইশ থেকে নটা উনষাট, ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা বাহান্ন থেকে দশটা নয়, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা চল্লিশ থেকে দশটা তিন, গুজরাট ছটা থেকে দশটা উনতিরিশ, আগরতলা ত্রিপুরা চারটা সাঁইত্রিশ থেকে নটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা বাহান্ন থেকে নটা সাতচল্লিশ, মধ্যপ্রদেশ পাঁচটা উনত্রিশ থেকে নটা উনষাট, রাজস্থান পাঁচটা আটত্রিশ থেকে দশটা তেরো, পাঞ্জাব পাঁচটা চব্বিশ থেকে দশটা ছয়, কেরালা ছটা এক থেকে দশটা ষোলো, হরিয়ানা পাঁচটা ছাব্বিশ থেকে দশটা চার, নাগাল্যান্ড চারটা উনিশ থেকে আটটা তেপ্পান্ন, গোয়া ছটা দুই থেকে দশটা বাইশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা একুশ থেকে নয়টা চুয়াল্লিশ, অরুণাচল প্রদেশ চারটা তেরো থেকে আটটা একান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা উনিশ থেকে দশটা চার, আন্দামান নিকোবর পাঁচ চারটা বাহান্ন থেকে নটা নয়। এবার আমি অপরা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করছি। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণন ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াণ স্নানে যে ফল লাভ হয়, শনিরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীর স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি গোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্মমৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতর কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ছিল অপরা একাদশীর ব্রতের মাহাত্ম্য। আজকের আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।